Vice president Kamala Harris একজন তৃতীয় শ্রেণীর প্রার্থী এবং প্রেসিডেন্ট বাইডেনের চেয়েও অযোগ্য, এমন মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ধনকুবের ইলন মাস্কের সঙ্গে তার সামাজিক মাধ্যম এক্সে প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। ট্রাম্প বলেন, টাইম ম্যাগাজিনের সাম্প্রতিক প্রচ্ছদে হ্যারিসকে অনেকটা তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের মতো মনে হয়েছে। সাবেক প্রেসিডেন্ট আরও বলেন, তিনি ক্ষমতায় থাকলে গাজায় ইসরায়েলের হামলা শুরু হতো না, রাশিয়ায়ও ইউক্রেন হামলা করত না।
প্রায় এক বছর পর পূর্বে টুইটার নামে পরিচিত জনপ্রিয় সামাজিক মাধ্যম এক্সে ফিরলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রতিষ্ঠানটির মালিক ইলন মাস্কের সঙ্গে সাক্ষাৎকারের মাধ্যমে। এতে ট্রাম্প কথা বলেন পেনসিলভেনিয়ার বাটলারে তাকে হত্যা চেষ্টার প্রসঙ্গে।
A place that is uh, a very bloody place if you're gonna get hit.
Trump এও জানান, আগামী অক্টোবরে আবারও বাটলার শহরে সমাবেশ করবেন তিনি। কথোপকথনে টেসলা ও স্পেস এক্সের মালিক মাস্ক ট্রাম্পের প্রতি তার সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন।
You are the path to prosperity, and I think Kamala is the opposite.
ছয় জানুয়ারির ক্যাপিটল দাঙ্গার জেরে এই প্ল্যাটফর্মটির আগের কর্তৃপক্ষ ট্রাম্পকে এতে নিষিদ্ধ করে। ইলন মাস্ক তা কিনে নেওয়ার পর দুই হাজার বাইশ সালের নভেম্বরে ট্রাম্পের অ্যাকাউন্ট আবার চালু করে দেওয়া হয়। দীর্ঘ বিরতি শেষে গত বছর সামাজিক মাধ্যমটিতে ফিরে এসে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনে হস্তক্ষেপের মামলায় জর্জিয়ার কারাগারে আত্মসমর্পণের পর তোলা তার মাগশট শেয়ার করেন এবং সমর্থকদের কাছে অনুদান চান। এরপর এক্সে তার আর কোনো পোস্ট দেখা যায়নি। সোমবার আবার ফিরে এসেই জানান ইলন মাস্কের সঙ্গে সাক্ষাৎকারের কথা। দুই ঘন্টার বেশি সময় ধরে চলে তাদের কথোপকথন, যাতে ট্রাম্প তার প্রতিপক্ষ কামালা হ্যারিসকে আক্রমণ করতে ভুলেননি।
She hasn't done an interview since this whole uh, scam started.
তবে হ্যারিসকে নিয়ে টাইম ম্যাগাজিনের নতুন প্রচ্ছদের প্রশংসা করেন তিনি। বলেন, মনেই হয়নি এটা হ্যারিস।
She looked very much like our great First Lady, Melania.
এছাড়া প্রেসিডেন্ট বাইডেনকেও আক্রমণ করেন ট্রাম্প। আবারও তাকে ইতিহাসের সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করেন।
The worst president in history. The Israeli attack would have never happened. Russia would never have attacked Ukraine.
তবে এক্সে ফেরাটা খুব একটা সুখকর হয়নি ট্রাম্পের জন্য। যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময়ের চল্লিশ মিনিটের বেশি সময় পর শুরু হয় মাস্কের সঙ্গে তার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠান, জানিয়ে বিরক্তি ও ক্ষোভ প্রকাশ করেন হাজার হাজার ব্যবহারকারী। এর জন্য সাইবার হামলাকে দায়ী করেন ইলন মাস্ক। তবে এ সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি তিনি।
All right, hello everyone. Um, so uh, my apologies for the late start.
ব্যবহারকারীদের অনেকেই সাইন ইন করার পর ডিটেলস not available এই লেখা দেখতে পান। অনেকে আবার শুরুতে বেশ কিছুক্ষণ কোনো কথাই শুনতে পাননি। যদিও এক্স জানায় মিলিয়ন ব্যবহারকারী সরাসরি এ কথোপকথন উপভোগ করেছে।
I'm looking at the numbers. You got a lot of people listening.
Trump মাস্কের সাক্ষাৎকার দেরিতে শুরু হওয়ার এই ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি হ্যারিসের প্রচার দল। এক বিবৃতিতে তারা বলেছে, আত্মমগ্ন দুই ধনী ব্যক্তি একটি সরাসরি অনুষ্ঠানও চালাতে পারে না। অন্যদিকে হ্যারিসের সমাবেশে জনসমাগম নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব প্রচার অব্যাহত রেখেছেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। যদিও ট্রাম্পের কিছু ঘনিষ্ঠ মিত্র হ্যারিসের নীতির বিরুদ্ধে মনোযোগী হতে পরামর্শ দিয়েছেন তাকে।
And start questioning her position when it comes to what did she do as Attorney General.
Donald Trump আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হলে কর্মজীবী মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন বলে আশঙ্কা করছেন ডেমোক্রেটিক ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ। মঙ্গলবার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে একটি তহবিল সংগ্রহ অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, ট্রাম্প মেডিকেয়ার ও সোশ্যাল সিকিউরিটি সুবিধা কেড়ে নেবেন। গভর্নর ওয়ালজ বলেন, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের লক্ষ্য প্রতিটি স্টেটের ইউনিয়ন কর্মীদের জীবনমান উন্নত করা। এদিকে ওয়ালসের তহবিল সংগ্রহ নিয়ে সমালোচনায় মুখর হয়েছেন রিপাবলিকানরা।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের কনভেনশন সেন্টারে তহবিল সংগ্রহের একটি অনুষ্ঠানে যোগ দেন ডেমোক্রেটিক ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ। মঙ্গলবার অনুষ্ঠিত এই ইভেন্টে প্রথমবারের মতো একা বক্তব্য রাখেন তিনি। সেখানে উপস্থিত ভোটার সমর্থকদের টিম বলেন, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের লক্ষ্য প্রতিটি স্টেটের ইউনিয়ন কর্মীদের জীবনমান উন্নয়ন ও তাদের সুরক্ষা দেয়া।
Today, Minnesota is one of the best states for workers in the country.
Tim বলেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার রানিং মেট জেডি ভ্যান্স বিশ্বকে ভিন্নভাবে দেখেন। তারা কর্মীদের থেকে সুবিধা নেয় বিশ্বাসী, সুবিধা দেয়ায় নয়। তারা পাবলিক সেক্টর থেকে ইউনিয়নকে পুরোপুরি বাদ দেওয়ার পক্ষে।
The only thing those two guys knows about working people is how to work to take advantage of them.
Trump এদেশের কর্মজীবী মানুষদের বিরুদ্ধে যুদ্ধ চালাবেন, তাদের কাছ থেকে মেডিকেয়ার ও সোশ্যাল সিকিউরিটি সুবিধা কেড়ে নেবেন। মজুরি নিয়ে দর কষাকষির ক্ষমতাও ইউনিয়ন কর্মীদের থাকবে না, এমনটাই বলেন ডেমোক্রেটিক এই প্রার্থী।
Every single chance they've gotten, they've waged war on workers.
Tim বলেন, ডেমোক্রেটদের লক্ষ্য ইউনিয়ন কর্মীদের সুরক্ষা দেয়া, মজুরি নিয়ে তাদের কথা বলার সুযোগ দেয়া, সোশ্যাল সিকিউরিটির বরাদ্দ ঠিক রাখা এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সম্মিলিতভাবে কাজ করা। আর এজন্য অবশ্যই ট্রাম্পকে পরাজিত করতে হবে।
That we defeat Donald Trump. We can't hope that we can collectively bargain. We can't.
চার হাজারেরও বেশি ইউনিয়ন সদস্য উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। টিম বলেন, ইউনিয়ন সদস্য হিসেবে রোনাল্ড রিগানের পর তিনি প্রথম ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচন করছেন।
I happen to be the first union member on a presidential ticket.
Union সদস্যরা এদেশের মধ্যবিত্ত শ্রেণী তৈরি করেছেন। ইউনিয়ন শক্তিশালী হলে দেশও শক্তিশালী হবে, এমনটাই বলেন সাবেক শিক্ষক ও ইউনিয়ন সদস্য টিম ওয়ালজ।
People in this room built the middle class.
এদিকে তহবিল সংগ্রহের অনুষ্ঠানের টিকিটের মূল্য ছিল এক হাজার থেকে দশ হাজার ডলার পর্যন্ত। টিকিটের দাম নিয়ে সমালোচনা করেন নিউপোর্ট বিচের রিপাবলিকান মেয়র will O'Neill. তিনি বলেন, টিম শুধু তাদের অর্থই নেবেন না, তাদের অনেক কিছু ফিরিয়েও দিবেন।
My hope is he will not just take their money.
অন্যদিকে লস অ্যাঞ্জেলেসের লয়োলা ল স্কুলের অধ্যাপক লরি লেভেনসন বলেন, অরেঞ্জ কাউন্টি রিপাবলিকানদের ঘাঁটি, কিন্তু এ বিষয়টিকে টিম একেবারেই আমলে নেননি। তার বিশ্বাস ছিল তিনি এখান থেকে বড় অঙ্কের তহবিল সংগ্রহ ও জনসমর্থন আদায় করতে পারবেন।
But he doesn't care because he thinks that he can raise a lot of money there.
তবে রিপাবলিকান উইমেন ক্যাম্পেইন টিমের সদস্যরা মুখর ছিলেন হ্যারিস ও ওয়েলসের সমালোচনায়।
Out of his mind. He Acts like he's an American, but yeah, but.
Orange কাউন্টির রিপাবলিকানরা টিমের মিলিটারি ক্যারিয়ারেরও তীব্র সমালোচনা করেন। এক বিবৃতিতে বলা হয়, ইরাকে পাঠানোর জন্য মিনিসোটা ন্যাশনাল গার্ড থেকে অবসর নিয়েছিলেন তিনি।
এবারের নির্বাচনী প্রচারে সবচেয়ে আলোচিত বিষয় রেস্টুরেন্ট ও সেবা খাতের কর্মীদের টিপসের উপর থেকে কর বাতিলের অঙ্গীকার। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প উভয়ই এই প্রতিশ্রুতি দিয়েছেন। দুই প্রার্থীর কাছ থেকেই এমন প্রস্তাবে খুশি কর্মীরা। এদিকে ওহাইওতে খাতের কর্মীদের টিপসের ওপর কর কমানোতে স্টেট হাউসে একটি প্রস্তাব আনা হয়েছে। তবে এই কর বাতিল হলে সরকার বছরে বড় অঙ্কের রাজস্ব হারাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
নির্বাচনে জয়ী হলে জনগণের জন্য কোন প্রার্থী কী করবেন তার প্রতিশ্রুতি দিচ্ছেন বিভিন্ন সমাবেশে। তবে একটি বিষয়ে ডেমোক্র্যাট ও রিপাবলিকান দুই প্রার্থী একই প্রতিশ্রুতি দিয়েছেন, আর তা হলো হোটেল, রেস্টুরেন্ট ও সেবা খাতের কর্মীদের টিপসের উপর থেকে কর তুলে নেয়া। জুন মাসে লাস ভেগাসে এক জনসভায় প্রথম এ ঘোষণা দিয়েছিলেন সাবেক president Donald Trump.
We are going to not charge taxes on tips, people making tips.
আর গত সপ্তাহান্তে নেভাডা জনসমাবেশে এ খাতে ন্যূনতম মজুরি বৃদ্ধি সহ কর বাতিলের কথা বলেছিলেন vice president Kamala Harris.
Eliminate taxes on tips for service and hospitality workers.
তবে রাজনীতি বাদ দিলেও টিপসের উপর থেকে কর বাতিলের জন্য দেশব্যাপী এক ধরনের চাপ সৃষ্টি হয়েছে, যা ব্যাপকভাবে সাড়া ফেলেছে রেস্টুরেন্ট কর্মীদের মাঝে। লস অ্যাঞ্জেলেসের একটি রেস্টুরেন্টে তিন বছর ধরে ওয়েটারের কাজ করেন টিনা নামের এই নারী। প্রার্থীদের দেয়া এমন প্রস্তাবে বেশ খুশি তিনি।
But our tips don't go up that much. It's actually decreasing.
মূলত এই খাতের কর্মীদের জন্য টিপস একটি বড় ধরনের বাড়তি আয়, বেতনের মতোই নিয়মিত আয়ের উৎস এটি। তবে এই অর্থের উপর তাদের কর দিতে হয়, এমনকি নগদ টিপসের উপরও কর ধার্য করা ছিল। এ খাতে দেশব্যাপী পাঁচ মিলিয়নেরও বেশি কর্মী সর্বনিম্ন মজুরিতে কাজ করে। তবে টিপসের অর্থ দিয়ে তাদের সেই ঘাটতি পূরণ করার ব্যবস্থা করে দেওয়া হতো। এমনকি বারটেন্ডারদের আয়ের তিন চতুর্থাংশ আসত টিপস থেকে। তবে বিশেষজ্ঞদের মতে এই নীতিটি পাশ হলে তা প্রশাসনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ এ খাত থেকে কমে যাবে রাজস্ব আদায়, যার পরিমাণ বছরে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ billion dollar.
This type of proposal is almost certain to make that.
এদিকে কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প উভয়ই বলেছেন, জয়ী হলে প্রথমে এই নীতিটি কংগ্রেসে পাশ করা হবে, যাতে এ খাতের কর্মীদের মাঝে স্বস্তি ফিরে আসে।
That well to be a server, so tips are like a huge part of it. And with taxes, you pretty much don't have tips sometimes.
কর্মজীবীদের জন্য এই নীতিটি ভালো উদ্যোগ বলে মনে করছেন ট্যাক্সি ওয়ার্কার অ্যালায়েন্সের কো ফাউন্ডার জাভেদ তারেক। তবে এটি ট্যাক্সি চালকদের মধ্যে কর্ম অনীহা তৈরি করতে পারে বলে আশঙ্কা করছেন তিনি।
It's very good for working class people who are not making enough.
অন্যদিকে ওহাইওতে এ খাতের কর্মীদের টিপসের উপর থেকে কর কমাতে স্টেট হাউজে প্রস্তাব আনা হয়েছে।
These aren't people getting rich. These aren't millionaires.
These are blue collar people that are trying to get by.
প্রস্তাবটি পাশ হলে লাভবান হবে এখানকার পাঁচশো পঞ্চাশ হাজারেরও বেশি কর্মী, এমনটাই বলেন ওহাইও রেস্টুরেন্ট অ্যান্ড হসপিটালিটি অ্যালায়েন্সের C E O John Barker.
This is an industry that has been under tremendous pressure since the pandemic.
State Republican congressman Joy Edwards House Bill sixty hundred forty three নামে একটি বিল উত্থাপন করেছেন হাউস কংগ্রেসে, যে বিলে ব্যক্তিগত আয়করের তালিকা থেকে টিপস এবং গ্র্যাচুইটি বাবদ পাওয়া অর্থের উপর থেকে কর মওকুফ করার কথা বলা হয়েছে।
They're trying to pay off their vehicle. They got uh, insurance on their on their vehicle.
বর্তমানে এই স্টেটে ঘণ্টাপ্রতি কর্মীদের মজুরি পাঁচ ডলার পঁচিশ সেন্ট, সেই সাথে আছে টিপস। দুটো মিলিয়ে তাদের আয় হয় গড়ে সাতাশ ডলার। এখানকার জনগণের যাদের বার্ষিক আয় ছাব্বিশ হাজার পঞ্চাশ ডলারের বেশি, তাদেরই কর দিতে হয়।
It's gonna be a very small amount. It won't cost taxpayers a lot of money, but to the to the service worker,
এই প্রস্তাবটি পাশে দুই দলই একমত হবে বলে জানান ডেমোক্রেটিক এই আইন প্রণেতা।
I dare say may have bipartisan support when we when we take it up.
এদিকে এই প্রস্তাবে দ্বিদলীয় সমর্থনের আশায় রয়েছে টেনেসির ন্যাশভিলে রেস্টুরেন্টের সার্ভার, বারটেন্ডার ও ডেলিভারি ড্রাইভার সহ সেবা খাতের হাজারো কর্মী, কারণ এটি তাদের জীবনযাত্রায় বড় ধরনের প্রভাব ফেলবে। আর কর্মীদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন মালিকরাও।
There's a lot of uncertainty that comes with working a tipped position.
অন্যদিকে কর বাতিলের বিষয়ে মিশিগান ল স্কুলের অধ্যাপক জেমস হাইন্স জুনিয়র বলেন, টিপস সবসময় আয়ের অংশ হিসেবে বিবেচিত হয়ে আসছে, তাই কংগ্রেস অনায়াসেই নতুন এই প্রস্তাবটি পাশ করতে পারে। তবে এর ফলে সরকার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাই যে প্রার্থী জয়ী হোক না কেন এটি কার্যকর করা কঠিন হবে বলে মনে করছেন তিনি।
For a long, long time. Congress has known all about this. They've not chosen.
স্বতন্ত্র প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রকে new york এর ব্যালটে অযোগ্য ঘোষণা করেছেন জাজ ক্রিস্টিনা রাইবা। ক্যালিফোর্নিয়ায় বাস করলেও হলফনামায় new york এর বাসিন্দা হওয়ার মিথ্যা তথ্য দেয়ায় বিচারক এই রায় দিয়েছেন। সোমবার চৌত্রিশ পৃষ্ঠার রায়ে বিচারক বলেছেন, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা পেতে রবার্ট কেনেডি এই কাজ করেছেন। অন্য স্টেটেও তার নির্বাচনে অংশগ্রহণের বিরুদ্ধে মামলা হতে পারে। এই আদেশের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছেন কেনেডি জুনিয়র।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের অতীত ইতিহাস বলে, স্বতন্ত্র প্রার্থীরা অনেক সময় ভোটের অঙ্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেন। দু হাজার ষোলো সালে গ্রিন পার্টির জিল স্টেইন সে সময়কার শক্তিশালী ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টনের জয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। পেনসিলভেনিয়ায় মাত্র চুয়াল্লিশ হাজারের মতো ভোটে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে হেরে যান হিলারি, অথচ জিল পেয়েছিলেন পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট। সেই ঘটনা ভুলে যায়নি নীল শিবির। তাই তো আসছে নভেম্বরের নির্বাচনে স্বতন্ত্র প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রের হলফনামা চ্যালেঞ্জ করে পেনসিলভেনিয়া, new york এবং ইলিনয়ের মতো কয়েকটি স্টেটে আদালতের দ্বারস্থ হয় ডেমোক্রেটিক পার্টির সুপারপ্যাক সমর্থিত ক্লিয়ার চয়েস অ্যাকশন।
এমন প্রেক্ষাপটে গত সপ্তাহে new york এর একটি আদালতে হাজিরা দিয়ে আর এফ কে সাক্ষ্য দেন তিনি ছোটবেলা থেকেই এই স্টেটের স্থায়ী বাসিন্দা হিসেবে নিজেকে ভেবে আসছেন। জানান, দু হাজার চোদ্দ সাল থেকে স্ত্রীর সঙ্গে থাকতে সাময়িকভাবে ক্যালিফোর্নিয়া যান তিনি। যত দ্রুত সম্ভব তিনি আবারও ফিরে আসবেন। কিন্তু সোমবার স্টেট জাজ ক্রিস্টিনা রাইবা চৌত্রিশ পৃষ্ঠার রায় তার সেই দাবি খারিজ করে দিয়েছেন। বলেছেন, আদালতে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ বলছে new york এর সাথে কেনেডি জুনিয়রের সম্পর্ক কাগজপত্রেই সীমাবদ্ধ, আর তা করা হয়েছে রাজনৈতিক স্বার্থেই। বিচারক আরও বলেছেন, ক্যালিফোর্নিয়ার বাসিন্দা হওয়া সত্ত্বেও হলফনামায় মিথ্যা তথ্য দিয়েছেন আর এফ কে, দাবি করেছেন new york এর স্থায়ী বসতির। তাই আগামী নির্বাচনে স্বতন্ত্র এই প্রেসিডেন্ট প্রার্থীকে স্টেটের ব্যালটে অযোগ্য বলে রায় দিয়েছেন জাজ ক্রিস্টিনা। এদিকে এই আদেশ রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে উল্লেখ করে এর বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছেন কেনেডি জুনিয়র। তার আইনজীবী বলেছেন, সংবিধানের দ্বাদশ সংশোধনীর আলোকে আর এফ কে new york এর বাসিন্দা হিসেবে দাবি করেছেন।
He said he's a New York resident, and he's particularly a New York resident for purposes of
ওদিকে উচ্চ আদালতেও এই রায় বহাল থাকলে new york এর ব্যালটে স্থান হবে না আর এফ কের। সে সাথে অন্য স্টেটেও তার নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে মামলা হতে পারে।
Kennedy off the ballot in New York, but could also lead to challenges in other states.
আইন বিশেষজ্ঞরাও বলছেন, কারো অতিরিক্ত রুমে পাঁচশো ডলার ভাড়া দিয়ে কেউ স্থায়ী বাসিন্দা হওয়ার দাবি করতে পারেন না। এতে কোনোভাবেই প্রমাণ হয় না যে তিনি ক্যালিফোর্নিয়া ছেড়ে new york এ বসবাসের চিন্তা করছেন।
Family, his pets. She even goes into some things about his falconry license, exotic pets.
অন্যদিকে টেক্সাসের হ্যারিস কাউন্টির ডিস্ট্রিক্ট অ্যাটর্নি কিম ওগ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, দু হাজার বাইশ সালের মধ্যবর্তী নির্বাচনের ফলাফলে প্রভাব বিস্তারের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে পেপার ব্যালট শেষ হয়ে যাওয়ার পরও সময়মতো তা সরবরাহ না করায় দায়িত্বে অবহেলায় একজন নির্বাচন কর্মীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে।
Much of what the problem was back in November of twenty twenty-two.
New York সিটিতে গত সাত মাস ধরে অপরাধ কমে আসছে বলে দাবি করেছেন মেয়র এরিক অ্যাডামস। মঙ্গলবার সিটি হলে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, অপরাধ কমিয়ে আনার উদ্যোগের অংশ হিসেবে সাবওয়ে নিরাপত্তা বাড়ানো সহ সতেরো হাজার আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে।
হত্যা, ডাকাতি, হেট ক্রাইম সহ বিভিন্ন অপরাধের কারণে প্রায়ই উদ্বেগে থাকতে হয় নগরবাসীকে। তাই নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে বিভিন্ন সময় নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর ফলে আগ্নেয়াস্ত্র উদ্ধার সহ সাবওয়েগুলোতে গত ছয় মাস ধরে অপরাধ কমে আসছে। পাশাপাশি বেকারত্ব কমিয়ে আনা ও কার্বন নিঃসরণ সহ বিভিন্ন সমস্যার সমাধানে কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছেন তারা।
seventeen thousand guns
Off our streets. And overall in July, we saw a four point two percent decrease in crime, including robberies, burglaries, felony assault, grand larceny, and grand larceny orders that are including the lowest number of robberies in recorded histories on our subway system. So those four point one million riders every day.
সাংবাদিকদের প্রশ্নের জবাবে মেয়র বলেন, সীমান্ত দিয়ে সাধারণ মানুষের পাশাপাশি অনেক অপরাধীও চলে আসছে, তাই বর্ডার বন্ধ না করে নিয়ন্ত্রণ করার পক্ষে নিজের অবস্থান তুলে ধরেন। এরই অংশ হিসেবে কলম্বিয়ার প্রতিনিধি দলের সাথে ফলপ্রসূ বৈঠক হয়েছে বলেও জানান মেয়র। এর ফলে দুই দেশের মধ্যে অপরাধীদের বিষয়ে তথ্য আদান প্রদান সহজ হবে বলে মন্তব্য করেন তিনি।
This partnership is similar to what we have done across the country to deal with terrorism.
অন্য এক প্রশ্নের জবাবে মেয়র বলেন, হামাসকে নির্মূল করে তাদের হাত থেকে অপহৃতদের উদ্ধার করার জন্য প্রয়োজনীয় সবকিছুই সরকারকে করতে হবে।
Uh, Hamas should be destroyed. Every hostage should be returned home.
প্রায় ষাট হাজার শরণার্থী এখনও সিটির তত্ত্বাবধানে বিভিন্ন হোটেলে বসবাস করছেন বলেও জানান মেয়র। দেশের সবচাইতে বড় শহর new york কে নিরাপদ রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে মেয়র অফিস, যে কারণে গত সাত মাস ধরে অপরাধের মাত্রা কমে আসছে বলে জানিয়েছেন তিনি। আগামী দিনেও যেন এই মাত্রা আরও কমে আসে সেজন্য নগরবাসীর কাছে সহায়তা চেয়েছেন।
জর্জিয়ার আটলান্টার গোপন এক গুদামে টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া গেছে। টাইটানিক ডুবে যাওয়ার তিয়াত্তর বছর পর উনিশশো পঁচাশি সালে জাহাজটির বিভিন্ন ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। কয়েক যুগ ধরে সংরক্ষিত এসব ধ্বংসাবশেষ দর্শনার্থীর জন্য উন্মুক্ত নয়। তবে সম্প্রতি এক গণমাধ্যম কর্মীকে উদ্ধার করা ধ্বংসাবশেষের ইতিহাস সম্পর্কে বর্ণনা দেন আর এম এস টাইটানিকের কর্মী টমাস সিনারে।
জর্জিয়ায় খোঁজ পাওয়া গেছে টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ। অ্যাটলান্টার একটি গুদাম ঘরে সংরক্ষিত রয়েছে ধ্বংসাবশেষগুলো, যেখানে রয়েছে জাহাজের ক্ষুদ্র যন্ত্রাংশ থেকে শুরু করে যাত্রীদের ব্যবহৃত নানা জিনিসপত্র। একশো বছরেরও বেশি পুরনো যন্ত্রাংশ এবং যাত্রীদের ব্যবহার করা জিনিসপত্র মনে করিয়ে দেয় টাইটানিক জাহাজের সাথে ঘটে যাওয়া সেই মর্মান্তিক দুর্ঘটনার কথা। গুদামটিতে সংরক্ষিত প্রত্যেকটা ধ্বংসাবশেষের রয়েছে ভিন্ন ভিন্ন গল্প। যেমন কালো রঙের এই ভ্যানিটি ব্যাগটি ব্যবহার করতেন তেষট্টি বছর বয়সী এক নারী। জানা গেছে, স্বামীর মৃত্যুর পর মেয়েকে নিয়ে ব্রিটেন থেকে আমেরিকায় যাত্রা করেন তিনি।
She was a sixty-three-year-old milliner, which means she did all the little detail work on hats and dresses. Um, and she was traveling to the U S to be with her daughter, who was recently widowed.
এছাড়া সংরক্ষিত এই মেডিকেল কার্ড থেকে পাওয়া যায় ভিন্ন তথ্য। মূলত তৃতীয় শ্রেণীর যাত্রীদের এই কার্ড সংগ্রহ করতে হতো। যাত্রীরা কোনো ধরনের রোগ নিয়ে আমেরিকায় ঢুকছে কিনা তা যাচাই করা হতো এই কার্ডের মাধ্যমে।
এছাড়া যাত্রীদের টিকিটও পাওয়া গেছে গুদামটিতে, যেখানে দেখা যায় প্রথমে ম্যাজেস্টিক জাহাজের টিকিট করেন এক যাত্রী, পরে তা পরিবর্তন করে টাইটানিকের টিকিট নেন তিনি।
What's really interesting is that we can see she was originally supposed to sail on the Majestic. She actually got rerouted onto Titanic.
It's so unlucky.
উনিশশো বারো সালে সাউথহ্যাম্পটন থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করে টাইটানিক। পরে আটলান্টিকে বিশাল আকৃতির এক বরফখণ্ডের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায় সে সময়ের সবচেয়ে বড় জাহাজটি। হাজারো মোটা স্টিলের পাত দিয়ে তৈরি করা হয়েছিল সবচেয়ে জনপ্রিয় এই জাহাজটি। সে সময় মনে করা হতো এটি কখনোই পানিতে ডুববে না।
These are rivets. They held each of the layers of the hull um, overlapping together to, to form the, the exterior structure. So there were over three million of these on the ship.
জাহাজ থেকে উদ্ধারকৃত এমন অনেক জিনিস রয়েছে যা থেকে সামাজিক শ্রেণী বিভেদের অনেক চিত্র ফুটে উঠেছে। আরএমএস টাইটানিক প্রতিষ্ঠানের কর্মী টমাসিনা রে জানান, একমাত্র টাইটানিক কর্তৃপক্ষের এসব জিনিস সংরক্ষণের অধিকার রয়েছে।
Make sure that we're preserving the memory because not everyone can go down to Titanic, not everyone can go to the ship.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।